নবী বললেন, এ আল্লাহ পাকের সৃষ্টি মখলুক, তুমি এমন করে কেন কাঁদো? ওই গোসাবের জবান থেকে প্রকাশ্য মানুষের মতো কথা বেরোতে লেগেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর, আমি গোসাব নই, আমি একটা মানুষ। এ নজরেরা, আল্লাহ বাবা নবীকে কত রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। শোনেন, কি ব্যাপার তোমার এরকম রহস্য কেন? আল্লাহ নবী ওই মানুষটা তখন বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হলাম হযরতে নবী মুসা আলাইহিস সালামের উম্মত। হুজুর, আমি তাওরাত কিতাব পড়তে পড়তে ওই তাওরাতের মধ্যে দেখছিলাম আপনার নাম বেশি লেখা আছে, মুসা নবীর নাম কম লেখা আছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি নবী মুসাকে মহব্বত করি, আপনার নাম বেশি ছিল বলে আমি নবী মুসার মহব্বতে আপনার নামগুলোকে কেটে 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 আগুনে ফেলতে লেগেছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, উনচল্লিশ খানা নাম যখন আপনার কেটে আগুনে ফেললাম, আমার আল্লাহ পাক আমার উপরে গজব নাজিল করে দিল, আমার মানুষের সুরাতটাকে জন্তু সুরাতে গোসাপে পরিণত করে দিল। জোরে বল নাউজুবিল্লাহ। এ নজরেরা, এ মানে বাগের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উম্মতটা দশা শোনেন, আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী ছিলেন শোনেন। আজকে সেই দয়ার নবী এই আজকে দিনেতে এই রাতেতে শবে সাদেকের সময় আগমন করেছিলেন। আল্লাহ নবী বললেন তারপরে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গোসা হয়ে মানুষের সাথে আর বাস করতে পারলাম না, পাহাড়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে কাঁদতে লাগলাম, আল্লাহর কাছে মাফি চাইতে লাগলাম, আমার মাফি হলো না। এমন সময় নবী মুসা আলাইহিস সালামকে দেখতে পেলাম। নবী মুসা আলাইহিস সালামকে আমার কথাটা বললাম, বলার পরে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলো, ও রব্বি আল্লাহ পাক, আমার এই উম্মতটা অন্যায় করে ফেলেছে, ভুল করে ফেলেছে, আল্লাহ আপনি মাফ করে দিন। আমার আল্লাহ নবী মুসাকে জানিয়েছিল, এ নবী মুসা রে, কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ আমার সঙ্গে ভুল করে ফেলে, আমি আল্লাহ তাকে মাফ করে দেবো, কিন্তু আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে ভুল করলে আমি আল্লাহ পাক তাকে মাফ করব না।
কত ইজ্জত দিয়েছে আমার নবী, কথা বুঝছেন তো নাকি? কেন আমার একটু কষ্ট হচ্ছে ভাই, তাই আমি একটু আলোচনা তাও করছি, আপনারা বুঝতে পারছেন কি হলে গেল, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? কারণ আমার ঘরে যে বমি হয়ে গেছে, গ্যাস হয়েছে, সব হেজে ফেজে গেছে, চেঁচে গেছে, জ্বলছে, রাত দিন রাত দিন জেগে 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 আর হয়, কথা বুঝছেন না? আজকে ঘরে দলিজে বসে আছে, আজকে আবার দাওয়াত করতে। আমি বলছি হবে না, বলছেন না, যেমন হোক করে বার রাস্তা বার করতে হবে। আপনি কখন উঠবেন বলেন? দুপুরবেলা চলেন, মানে সারা রাত করবো, সারাদিনও করবো। এইভাবে যদি একটা লোক যদি তিন চার মাস সারাদিন সারা রাত জেগে থাকে, তাকে আর খুঁজে পাওয়া যাবে ভাই? বলে না, খুঁজে পাওয়া যাবে? এ মুরিদগুলো কি মারার কল করছে নাকি তাও বুঝতে পারছি না। যে যে হুজুরদের ঘরে এক বছর হদ্দ দাওয়াত করে লাস্টে মেরে দেবে, এই নিয়ত করছে নাকি? তোমাদের ওখানে দাওয়াত আছে না আমার চারটে থেকে ও যাবে, হবে না আর হবে না, অদিন যাবো কি বেঁচে তাই চিন্তা হচ্ছে, অদিন বেঁচে থাকবো কি তাই চিন্তা হচ্ছে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মদগারে জিসি কা রসূলে খুদা গো उसे और हिम्मत का परवाह किया है, मद को चली आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला।
প্যারে হাজিরানে মজলিস, তো ভাইজান আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমতের নবী ছিলেন। এই মাসে আল্লাহ পাক রহমাতাল লিল আলামিনকে পাঠিয়েছিল, তাই তো নাকি? তা কেমন রহমাতাল লিল আলামিন ছিলেন? আল্লাহ নবী কেমন করে আলোচনা করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হযরত নবী মুসা এমন করে দোয়া চাইতে থাকে। আল্লাহ পাক বলে নবী মুসা হবে না, ও আমার হাবিবের নাম কেটে বাদ দিয়েছে, আমি আল্লাহ পাক জান্নাত থেকে ওর নামটাও কেটে বাদ দিলাম, মানুষের খাতা থেকে ওর নামটা কেটে বাদ দিলাম, ওকে জাহান্নামী বানিয়ে দিলাম, ওকে গোসাপ বানিয়ে দিলাম। এ নবী মুসা রে, ওর নাজাতের কোনো রাস্তা নাই। নবী মুসা আলাইহিস সালাম চোখের পানি ফেলে কাঁদছে, আল্লাহ পাক আমি নবী মুসা দোয়া কবুল করেন। আল্লাহ বলছে নবী হবে না, ও আমার হাবিবের সঙ্গে বেয়াদবি করেছে। হঠাৎ করে নবী মুসা বলে ফেললেন, আল্লাহ পাক আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ খাতিরে আমি মুসা দোয়াকে কবুল করে। আমার আল্লাহ বললে, এ মুসা রে, আমি আল্লাহ তোমার দোয়া কবুল না করে আর থাকতে পারলাম না, কেন তুমি আমার বন্ধুর ওসিলা ধরে নিয়েছো। এ নবী মুসা, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার আমি দোয়া কবুল করলাম ঠিকই কথা, তবে আমি ওকে মাফ করবো না। ও আমার হাবিবের কাছে দেখা করবে, আমার বন্ধু যদি ওকে মাফ করে দেয় তবেই আমি আল্লাহ পাক ওকে মাফ করব। একটা রাস্তা তবুও তো বেরোলো নাকি গো? একটা রাস্তা বেরোলো। মুসা নবী শুকরিয়া আদায় করলেন, খোদা আমি শুকরিয়া। কেন? আল্লাহ আপনি আপনার বন্ধুকে যা নিয়ামত করে পাঠাচ্ছেন, আমি নবী মুসা আমার বিশ্বাস আমার উম্মতটা নাজাত পেয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যখন তোমার বন্ধুর কথা বলে দিয়েছো, তোমার বন্ধু একে মাফ করে দেবেই, কেন সে রহমাতাল লিল আলামিন হয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমরা একটু বোঝার চেষ্টা করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, মা বাপ নিয়ে ছেলে পুলি স্ত্রী হাসি খুশিতে থাকেন, হালাল ইনকাম করেন, দুদিনের দুনিয়া, আল্লাহ ডাক দিলে কবরে চলে যান। কথা বুঝছেন না? হযরতে মুসা নবী আলাইহিমুস সালাম বললেন, আল্লাহ তাহলে আপনার বন্ধুর সঙ্গে আমার উম্মতটা দেখা হবে কি করে? তিনি তো অনেক পরে আসবেন। এ মুসা, তোমার উম্মতটা আমি আল্লাহ হায়াত বাড়িয়ে দিলাম, আমার হাবিবের সঙ্গে আমি দেখা তোমার উম্মত করিয়ে দেবো।
হুজুর, তাই আজকে আপনার সঙ্গে আমার দেখা হয়েছে। হুজুর আপনি আমাকে মাফ করে দেন, আমার অন্যায় হয়ে গেছে, আমি আপনাকে চিনতে না পেরে আপনার নামগুলো কেটে কেটে আগুনে ফেলেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, হুজুর আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে ওই গোসাপটার মাঝে হাত বুলে আর বলে, এ নবী মুসার উম্মত রে, আমার দিকে একবার চেয়ে দেখ, আমি রাসূলুল্লাহ, আমার মুখে কত দাগ দেখ, এগুলো হলো মারের দাগ। মক্কার কাফেররা আমি নবীকে মেরেছে, আমি নবীকে মেরে মেরে তারা মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে। আমি রাসূলুল্লাহ তাদেরকেও বদদোয়া করিনি, আমি নবী তাদেরকেও মাফ করে দিয়েছি। আর তুই তো আমার নাম শুধু কেটেছিস, আমি তোকে বা কেন মাফ করবো না? এ নবী মুসার উম্মত রে, যা আমি রাসূলুল্লাহ তোকে মাফ করে দিলাম। আল্লাহর হুকুম হয়ে গেল, মানুষের সুরাত হয়ে গেল, নবীর কদমের সামনে দাঁড়িয়ে গেল। রাসূলুল্লাহ দিয়ে হাত বাড়ালেন, হুজুর বিয়াদবি নেবেন না, আমি আপনার কলমা পড়ে আপনাকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে আপনার সাহাবী হতে চাই। আল্লাহ নবী হাতটা বেরিয়ে দিল। ওই মানুষটা হাত ধরে, নাম ছিল হারেসা, হাতটা ধরে নিয়ে আল্লাহ নবী নূর নবীর হাতে হাত দিয়ে ইমানের নূরের কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আর আজকে সেই নবীর মাউলুদ হচ্ছে, আহ কত রহমতের নবী। আর আমরা যদি এলাকার ছেলেরা ঘরে বসে থাকি, এটা কি উচিত হবে? বিবেক বুদ্ধি জ্ঞান বুদ্ধি তো হয়েছে, বড় তো হয়েছে, পঁচিশ তিরিশ চল্লিশ বছর তো বয়স হয়ে গেল, যথেষ্ট আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছে। একটু বোঝা দরকার যে না, অন্য অন্য দিন ভুল হয় যাই হয়, আজকে কমসে কম মাহফিলে যাই আগিয়ে আগিয়ে। কেন রহমাত লিল আলামিনের মাহফিল হচ্ছে, প্রতি বছরে মাহফিলটা হয়, প্রতি বছরে হয়। আমার হুজুর কেবলারাও তোমাদের গ্রামে এসেছে, দাদা হুজুর পীর কেবলা এসেছিল কি জানি না, এসেছিলেন। তাহলে এই গ্রামের জমিনে জামানার মুজাদ্দিদের পা পড়েছে, এই গ্রাম তো ধন্য, এই গ্রামের মাটি তো ধন্য। তোমরা তো এতটুকু আশাবাদী যে তোমাদের এই গ্রামে আল্লাহ নবীর বংশধর জামানার মুজাদ্দিদ উলিল আমরের কদম পড়েছে। কথা বুঝছেন না? আজকে সেই গ্রামের বাচ্চা আমার যুবক ভাই, আপনারা আমার ভাই হন, আপনারা ঘরে ঘরে থাকবেন, এটা ঠিক নয়। আর একবার হাত তোলেন, কারা কারা এই গ্রামের ছেলে এসছেন দেখিয়ে বাড়ি। আলহামদুলিল্লাহ অনেক বেড়েছে। কথা পেরেছি। যাক, হিদায়েত হওয়াটাই মানুষের কাজ, পরিবর্তন হওয়াটাই মানুষের কাজ। আল্লাহ পাক আরো যারা আছে ঘরে তাদেরকেও হিদায়েত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী মক্কা মানুষ দিয়াকে বারবার দাওয়াত দিচ্ছে। আমি একটা জিনিস বোঝাতে লাগলাম, আর নবী পাক কেমন রহমতের নবী শোনেন। ও নজরে রাখা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী ঘুরে ঘুরে জঙ্গলের মধ্যে যাচ্ছেন। নবী আমার একটু জঙ্গল ভ্রমণ করতেছিলেন, এমন সময় দেখা যায় একটা হরিণী আমার রাসূলুল্লাহকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আমার নবী পাক আল্লাহ পাক তামাম মখলুকাতের নবী করেছে, আর আমার নবী পাক তামাম মখলুকাতের ভাষা বুঝতে পারতেন। জোরে বলুন সুবহান। আল্লাহ নবীকে সালাম দিলেন, হুজুর একটু আমাকে ছেড়ে দেন না হুজুর, আমার দুটো দুধের বাচ্চা আছে, ওই বাচ্চা দুটো দুধ না খেতে পেয়ে মারা যাবে হুজুর, আমাকে ছেড়ে দেন একটু। আমাকে এক শিকার নিয়ে আমাকে এক বন্দি করে রেখে দিয়েছে, এক শিকার শিকার করে বন্দি করে রেখে দিয়েছে, হুজুর আমাকে একটু ছেড়ে দেন। হুজুর আমি দুধ পান করি, বাচ্চা দুটোকে পান পান করি ফিরে আসবো। আহ, রহমাত আলীল আলামিনের দিল কেঁদে উঠল, দিল কেঁদে উঠলো। বকরিটাকে ছেড়ে দিয়ে, হরিণটাকে ছেড়ে দিয়ে, হরিণীটাকে ছেড়ে দিয়ে রসুল পাক ওখানে দাঁড়িয়ে আছে। যে শিকার করছিল আরো শিকার করতে গেছে, ঘুরে এসে দেখছে ওখানে হরিণী নাই, রসুলে পাক দাঁড়িয়ে আছে। এ মোহাম্মদ, সে আমার নবীকে তখন মানে না। এখানে একটা হরিণী ছিল দেখেছো, ওই দড়িতে বাঁধা ছিল, হ্যাঁ আমি ছেড়ে দিয়েছি তাকে। কেন? তার বাচ্চা আছে দুটো, সে বলেছে দুধ পান করিয়ে চলে আসবে। বলছে মোহাম্মদ তুমি কি কথা বলছো? একটা হরিণ জন্তু কখনো ছাড়া পেলে সে আবার ফিরে আসে, আর সে নাকি আবার তোমার সঙ্গে কথা বলেছে। কথা বুঝছেন না? সে তো নবী চেনে নেই, ওই জন্য পাগল পাগলের মতো বকছে। এ মোহাম্মদ তুমি কি বলছো? হ্যাঁ গো, সে ফিরে আসবে, আর না এলে আমি রসুল তো দাঁড়িয়ে গেছে, আমি তো জামিনদার হলাম। বাচ্চা দুটোকে দুধ পান করাতে গেছে, সব আপনারা জানেন। বাচ্চা দুটো বলছে, মা তোমার দুধ পান করবো না মা, তুমি সরোয়ারে কায়নাতকে আমাদের জন্য জামিনদার রেখে এসছো, এইরকম ভুল কাজ করেছো মা, জলদি করেছো, দিন দুনিয়ার বাচ্চাকে তুমি জামিনদার রেখেছো। হরিণ এসছে, দুটোর সাথে বাচ্চাও আসছে, তাহলে এর বাড়লো না কমলো? এ দেখ দুটো সাথে এসেছে। সঙ্গে সে কলমা পড়ে নবীর হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর মনে কত দয়া, কত মায়া। নবী আমার সবার উপরে দয়া দেখিয়েছিলেন। আল্লাহ নবী নূর নবী দয়া নবী মক্কা জমিনে মানুষ দিয়াকে এমন করে দাওয়াত দিতে লাগলো, মক্কা মানুষেরা আমার রাসূলুল্লাহ কথা মানে না। ও নজরেরা, আল্লাহ নবী যদি বদদুয়া করতেন তামাম পৃথিবীটা আর আমরা পেতাম না, ধ্বংস হয়ে যেত, কিয়ামত কবে হয়ে যেত। কিন্তু আমার রাসূলুল্লাহ বদদুয়া করেন না, নবী আমার দোয়া করেছিলেন, আল্লাহ এরা যদি আমাকে না মানে, এদের ছেলে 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 আমি রাসূলুল্লাহ আমাকে নবী বলে মেনে নেবে। এ নজরেরা, যেমন তাইফের জমিনে আল্লাহ নবী নূর নবী দয়া নবী যখন দাওয়াত দিতে গেলেন, এ তায়েফবাসীরা তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফবাসীরা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে শিখিয়ে দিল, ওটা একটা পাগল আসছে, পাগলের সঙ্গে কি ব্যবহারটা করতে হয়। এ বাচ্চারা তোরা তো জানি, ছোট ছোট ছেলেগুলো পাথর ছুঁড়ে ছুঁড়ে আল্লাহ নবীর নূরে শরীরে মারছে, আমার রাসূলুল্লাহর নূরের শরীর দিয়ে রক্ত জারি হয়ে যায়। নবী আমার ছুটে ছুটে চলে যাচ্ছে, বাচ্চাগুলো পাথর নিয়ে নবীর পিছনে পিছনে ছুটছে, আল্লাহ নবীকে মারছে। আল্লাহ নবী বলে, এ তায়েফের বাচ্চারা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের জন্য শান্তির দাতা, তোমাদের মুক্তির দাতা। পরকালে আমি রসুল ছাড়া কেউ নাজাত পাবি না রে, আমি নবী তোদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আমি তো ঈশ্বরের সেই নবী, আমাকে তোরা এমন করে মারিস না, আমাকে তোরা পাগল বলিস না, আমি নবী পাগল নই রে। কিন্তু তায়েফের বাচ্চারা আমার রাসূলুল্লাহর কথা শুনলো না, তারা আমার নবীকে মারতে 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 আল্লাহ নবীকে জমিনে পড়ে গেলে, নবী আমার বেহুশ হয়ে গেলে। মক্কা তায়েফের মানুষেরা আল্লাহ নবীর নাকে হাত দিয়ে দেখছে নবী বেঁচে আছে কিনা, নিঃশ্বাস বন্ধ হয়ে আছে, নবী আবার অজ্ঞান হয়ে গেছে। তার উপরে আবার দু তিন লাঠি মেরে তারা বিদায় নিয়ে যখন চলে যায়, আল্লাহর ফেরেশতারা কাঁদতে লেগে যায়, ও রব্বি আল্লাহ পাক, আপনার বন্ধুকে যারা শাস্তি দিয়েছে তাদের ঘরে আপনি কি শাস্তি দেবেন? আপনার বন্ধুকে যারা মেরেছে, আপনি আল্লাহ এখনো সবর করে আছেন, আপনি কি ফাইসাল্লাহ করবেন?
এ ফেরেশতারা কি করলে হয়? আল্লাহ জানতে চাইছে কি করলে হয়। তোমরা কি চাইছো? আল্লাহ পাহাড় তুলে নিয়ে তায়েফবাসীকে মেরে দেবো। তাহলে ফারিস্তারাও আমার রসুলকে কত ভালোবাসে বুঝছেন তো? পাহাড় তুলে নিয়ে যে তায়েফবাসীকে মেরে দেবো। আমরাও যারা নবীকে ভালোবাসি, আমাদের ঘরে যদি জিজ্ঞেস করা হয় কি করলে হয়, আমরা বলো টুকরো টুকরো করে ফেলা দরকার। সত্য না মিথ্যা? আমরা ভালোবাসি। যাও এ ফারিস্তারা যাও, পাহাড় চালক ফারিস্তাকে নিয়ে আসো, ও পাহাড় তুলে নিয়ে যাও, তায়েফবাসীর উপরে চাপিয়ে দাও। তবে আমার একটা কথা শোনো, আমার বন্ধুকে আগে জিজ্ঞাসা করবে, আমার বন্ধু যাতে রাজি আমি তাতে রাজি। বন্ধু যদি বলে পৃথিবী শেষ করে দিতে, আমি আল্লাহ এক্ষুনি শেষ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুকে জিজ্ঞেস করো আগে। আমি আল্লাহ কেন যে দুনিয়ার লোককে আযাব গজব দিয়ে মারিনি, আমি আল্লাহ তোমাদের থেকে বেশি বুঝি। সত্য না মিথ্যা? আমাদের ঘরে যে খোদা মারেনি, একমাত্র আমার নবী কাঁদবে তাই মারেনি। না আমাদেরকে কবে আল্লাহ মেরে শেষ করে ফেলতো। শুধু আমার রসুলকে কাঁদাবে না বলেই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, কারণ আমাদেরকে মারলেই নবী কাঁদবে। বুঝছেন কত মহব্বত করে আমার রসুল আমাদেরকে। আহা কি দয়ার নবী আমরা পেয়েছি। আমরা যদি জান্নাতি না হতে পারি, না আমাদের মতো ফাটা কপালে আর কি আছে? আমাদেরকে আল্লাহ কবেই মেরে ফেলতো। আমরা যা অন্যায় করেছি বুকে হাত দিয়ে বলেন না, প্রত্যেকে চিন্তা করেন না রাতের অন্ধকারে কি কি করেছেন, সব বুকে হাত দেন, সব উত্তর বেরোবে। নিজের মন নিজেকে স্বীকার করে দেন কি কি আমি পীরের ছেলে, আপনাদেরকে জুব্বা পরে পিরহান পরে এসে বসে আছি, আমি কি বদমাইশি করেছি না করেছি আমি জানি না, জানি না। কথা বলছেন না কেন? সব আমি জানি আমি কি কি করেছি, আপনারা কি করেছেন আপনারা জানেন। মানুষ দু জায়গায় ধোকা দিতে পারে না, একটা নিজের অন্তরের কাছে, দ্বিতীয় আল্লাহর কাছে। সব জায়গায় চিটিংবাজি ধোকাবাজি করতে পারেন, আল্লাহর কাছে আর নিজের কাছে নিজে কোনোদিন ধোকা দিতে পারবেন না। কথা বুঝছেন? আল্লাহ যে মারেনে আমাদের কাছে শুধুমাত্র আমার নবীর খাতিরে। কি আছে আমাদের মধ্যে ইসলামের বলেন তো দেখি, কি আছে? মসজিদে আজান হয়, কিলাবে গান বাজে, মসজিদে আজান হয়, বাড়ি বাড়িতে টিভি চলে, মসজিদে আজান হয়, মাচাই বসে বসে গালি গালাজ হয়, মসজিদে আজান হয়, চায়ের দোকানে বসে বসে পরের গীবত হয়। হয় না হয় না বলেন তো? কোন পাড়াতে হয় না বলেন? এত বড় বড় অন্যায় করার পরও আল্লাহ যে আমাদেরকে মারেনি, একমাত্র একটাই কারণ, বন্ধুকে কাঁদাবে না বলে। আর একটুখানি সেই বন্ধুকে ধরে রাখেন, পরকালেও কাঁদাবেন, জান্নাত চলে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজই ধরতে না পেরেছেন, কোনো রাস্তা নেই বাপ, জাহান্নাম যেতে হবে। কথা বুঝেছেন? কোনো রাস্তা নেই।
আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মাত উম্মতিরা, আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং সঙ্গে পাথর চালক ফেরেশতাকে নিয়ে আসলেন। আল্লাহ নবী নূরের গা থেকে বালিগুলোকে পরিষ্কার করছেন, রক্তগুলোকে পরিষ্কার করছেন, পাথরগুলোকে পরিষ্কার করছেন। আল্লাহ পাকের হুকুম হলো, আমার রাসূলুল্লাহর হুশটা ফিরে গেল। আমার নবী পাক দেখতে পেলেন হযরত জিবরাইল, হযরত জিবরাইল আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার দরবারে এসেছি, হুজুর আপনি একবার হুকুম দেন। আল্লাহ বলে দিয়েছে আপনি যাতে রাজি, আপনি আল্লাহ তাতে রাজি, আপনার হুকুমের অপেক্ষায় রয়েছি। এই দেখেন পাথর চার পাহাড় চালক ফারিস্তা, আপনি যেই বলবেন পাহাড়টাকে শূন্য তুলে নিয়ে যে এমন করে তায়েফবাসীর উপরে চাপা দিয়ে দেবে। হুজুর আপনি একবার হুকুম দেন। আরে রাহমাতাল লিল আলামিন কেমন ছিলে? নবী আমার এই কথা না শুনে সঙ্গে সঙ্গে চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। নবী আমার হাত তুলে দিলেন, ও রব্বি আল্লাহ পাক, মারবেন না আল্লাহ, আল্লাহ মারবেন না, এরা আমাকে নবী বলে চিনতে পারে না, তাই এরা আমাকে পাথর মেরেছে, এরা আমাকে নবী বলে চিনতে পারে না, তাই এরা আমাকে পাগল বলেছে। আল্লাহ আপনি এদেরকে আযাব দিয়ে শেষ করে দেবেন না, এদের ছেলে ছেলে ছেলে, আমি রাসূলুল্লাহ আমার দিলের বিশ্বাস একদিন না একদিন তারা আমাকে সত্য জেনে নবী বলে, আমি নবী, আমার জন্য তারা আবার লড়াইও করবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে দিবে বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, সাইয়্যিদুল মুরসালিন আগমনের দিন, জোরে বলুন জিন্দাবাদ। নারে দিবে। আমার রসুল বললেন, আমাকে এরা চেনে, আমার জন্য এরা লড়াইও করবে একদিন। এই গ্রামের ছেলেরা রসুলের জন্য কারা লড়াই করতে রাজি আছে হাত তোলো। এই গ্রামের ছেলে, এই গ্রামের ছেলে, এই লড়াই করতে গেলে তোমাদের জান যেতে পারে, হাত নামাও, হাত নামাও। লড়াই করতে গেলে তোমাদের জান যেতে পারে, জান দেবে? হ্যাঁ দেবে। তোমার কোলের বাচ্চারা রয়েছে, ও কিন্তু এতিম হয়ে যাবে। কথা বুঝছেন না? ওই বাপটাকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা কার? আল্লাহর। আর ওই বাচ্চাটার নসিবটাকে বড় করার দায়িত্ব কার? মানে নিজে দায়িত্ব নিয়েছেন কে? সব তো আল্লাহ বলেছে, এটা আমি আমার কুদরতি ভাবে নিজের কাছে রেখে দিয়েছি, আমার ব্যাপার। কথা বুঝছেন না? তা আজকে এই বাপটা বললো হয় হোক গে, এটাই হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। একেই বলা হয় জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমিও দোয়া চাই আল্লাহ যেন ওই বাচ্চাটা এবং ওর আব্বা দুজন কি হায়াত দারাজ করে, বলুন আল্লাহুম্মা আমিন। দুনিয়া একসাথে রাখি, পরকালে আল্লাহ জান্নাতেও যেন বাপ বেটাকে একসাথে রাখে, বলুন আল্লাহুম্মা আমিন।